mon churi চ্যানেলে সাথে আছি আমি শ্রী। আজকে পড়ব গোপাল ভাঁড়ের মজাদার গল্প। আজ কিন্তু দুটি গল্প থাকছে, তাহলে চলো শুরু করা যাক।
প্রথম গল্প, গোপালের চিঠি লেখা। গোপাল লেখাপড়া বিশেষ কিছু যদি বা লেখাপড়া কিছু জানত, কিন্তু হাতের লেখা খুব খারাপ। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের ভাঁড় হিসাবে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। পাড়া পড়শি তাই তাকে সমীহ করে চলত। কেউ কেউ বা বিভিন্ন প্রয়োজনে গোপালের সঙ্গে এসে দেখা করত, পরামর্শ নিত। গোপালের বুদ্ধি নিয়ে প্রায় সকলেই চলত। একদিন এক বুড়ি এসে বলল, গোপাল ভাই, আমায় একখানা চিঠি লিখে দাও না। আমার ন ছেলে পুরী থেকে দশ ক্রোশ দূরে নাগেশ্বরপুরে গেছে, কোনো খবর পাচ্ছি নে, বেশ অনেক দিন হলো, টাকা পয়সাও নাই যে কাউকে পাঠাবো। বুড়ির কথা শুনে গোপাল বললে, আজ তো আমি চিঠি লিখতে পারবো না ঠাকুমা। কেন ভাই, আজ কি যে তুমি চিঠি লিখতে পারবে না? অনেক দিন হয়ে গেছে, আজ না লিখলেই ও নয়। আর তোমার দেখা সব সময় পাই না যে তোমাকে চিঠি লিখতে বলি কি করে। আজ দেখা পেয়েছি, একখানা চিঠি লিখে দাও না ভাই। আমি বুড়ো মানুষ, কার কাছে যাব চিঠি লিখতে ভাই? তুমি একমাত্র ভরসা। আমার যে পায়ে ব্যথা গো ঠাকুমা। পায়ে ব্যথা? তাতে কি হয়েছে? চিঠি লিখবে তো হাত দিয়ে, পায়ে কি তুমি চিঠি লিখবে নাকি? তোমার কথা শুনলে তো হাসি পায়, তোমার মতন এমন কথা কোথাও শুনিনি। গোপাল হেসে বললে, চিঠি তো লিখবো হাত দিয়েই, কিন্তু আমার চিঠি অন্য কেউ যে পড়তে পারবে না। আমার লেখা চিঠি আমাকে নিজে গিয়েই পড়ে আসতে হবে। আমার যে এখন পায়ে ব্যথা, এখান থেকে পুরী, পুরী থেকে দশ ক্রোশ দূরে নাগেশ্বরের পুরে চিঠিটা তো আমি পড়ে দিয়ে আসতে পারবো না। তুমি অন্য কাউকে দিয়ে চিঠিখানা একবারের মতো লিখিয়ে নাও। ঠাকুমা, আমার পা ভালো হলে চিঠি লিখে দেব, এখন গিয়ে আবার পড়েও দিয়ে আসবো। বুড়িমা এরপর আর কি বলবে, বাধ্য হয়ে চিঠি না লিখেই ফিরে যেতে বাধ্য হলো গোপালের বাড়ি থেকে।
দ্বিতীয় গল্প, গল্পের নাম নজর আর নজরানা। গোপালের খড়ের ঘর মেরামতির জন্য ঘরামি এসেছে। ঘরের চালের ওপর উঠে সে সেই যে উঠোনের দিকে তাকিয়েছে, অমনি দেখতে পেল এক সুন্দরী যুবতী উঠোনে বসে চুল শুকোচ্ছে। এই যুবতী হল গোপাল গোপালের পুত্রবধূ। ঘরামিটি যুবক, সে সুন্দরীর দিক থেকে চোখ ফেরাতে পারলে না আর। যুবতী বধূটি ঘরামিকে গোপাল লক্ষ্য করেনি। ঘরামি যে তার দিকে বারবার তাকাচ্ছে এ হুঁশই নেই বধূটির। গোপাল কিন্তু দেখতে পেলে যে ঘরামি চালে একটা করে বাঁধন দিচ্ছে আর একবার করে বধূর দিকে তাকাচ্ছে, বাঁধন দিচ্ছে আর একবার করে বধূর দিকে তাকাচ্ছে। দেখতে পেয়ে রাগে গোপাল গড় গড় করতে লাগলো, কিন্তু মুখ ফুটে কিছু বলতেও পারছে না, কারণ কিছু বললে বৌমা লজ্জা পাবে বেশি। এতে বৌমার যে কিছু দেশ দোষ নেই তা বুঝতে পারছে, তাও লক্ষ্য করল। গোপাল ভাবল এখন কি উপায় করা যায়। ঘরামির দৌড় যে কত দূর তাই পরখ করবার জন্য সে আড়ালে গিয়ে লক্ষ্য করছিল কিছুক্ষণ ধরেই। আড়ালে গিয়ে দেখতে পেল গোপালকে ধারে কাছে কোথাও দেখতে না পেয়ে ঘরামিটা একেবারে কাজ বন্ধ করে এক দৃষ্টে বধূটিকেই যেন গিলে খাচ্ছে। গোপাল এবার আর সহ্য করতে পারল না, চেঁচিয়ে বলে উঠল, বলি ওই নিয়ে থাকবে না চালের দিকে নজর দেবে একটু? আজ কাজ না শেষ করে নামলে মজা দেখবে কিন্তু, আজকে সমস্ত কাজ শেষ করেই যেতে হবে। গোপালের হাঁক শুনে ঘরামি ভীষণ চমকে উঠে তাড়াতাড়ি করে চাল বাঁধতে লেগে গেল। তা শুনে বউ এবার হুঁশ হলো এবং লজ্জায় ছুটে ঘরে পালিয়ে বাঁচল। ঘরামিও কোনোদিন মন না দিয়ে এবার কাজের দিকেই মন দিল। এতেও শেষ রক্ষা হলো না। ঘরামি কোন দিকে মন না দিয়ে জোরে জোরে হাত চালিয়ে যে কাজ সেদিন শেষ হওয়ার কথা নয়, সেই কাজ সেদিনই সে শেষ করে ঘর্মাক্ত কলেবরে নিচে নামতেই গোপাল মুচকি হেসে ডাকে, তা ওহে বাছা ধন, নজরের জন্য এবার নজরানা দাও আগে। এ কথা বলেই ঘরামির কপালে মারে এক প্রচণ্ড ঘুষি। তারপর তার পরিধেয় বস্ত্র খুলে গামছা পরিয়ে মুখে চুলকালি মাখিয়ে ছেড়ে দিল। এও বলে সাবধান করে দিল এইরূপ যেন আর কোথাও না হয়। ঘরামির মজুরির কথা ভুলে চো চো দৌড় দিল বাড়ির পথে। টাটা, আজ এটুকুই। পরবর্তী পর্বে পড়ব আবার আরেকটি গল্প।